আসসালামু আলাইকুম, Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে যখন কোনো কাজ না থাকে তখন কাজ করতে খুব ভালো লাগে, যদিও এটাও কাজের মধ্যেই পড়ে। আমার ডাইনিংটা যেহেতু খুব ছোট, খুব ছোট ডাইনিংটা কি আমার ফ্ল্যাটটাই তো ছোট, প্রচণ্ড পরিমাণে ছোট। এখানে ডাইনিং টেবিলটা যদি একটু অগোছানো বা অনেক দিন একটা ম্যাট পাড়া থাকে, দেখতে খুব মানে কেমন যেন একঘেয়েমি মনে হয়, চোখে একটা অশান্তি অশান্তি লাগে। তো ভাবলাম যে রাতের বেলায় টেবিল ক্লথটা একটু চেঞ্জ করে ফেলি, তাহলে সকালবেলা একটু আগানো যাবে। কারণ ইদানিং সকালবেলা আমি খুব দেরিতে ঘুম থেকে উঠতেছি, অনেক দেরিতে, এই কারণে অনেক কাজই দেখা যায় যে আগাতে পারি না। তো ভাবলাম যে টেবিল ম্যাটটা এখন চেঞ্জ করে ফেলি, তাহলে ভাল লাগবে। আর আমার হয়েছে কি যে প্রতিটা জিনিস বেশি যত্ন করতে করতে কোনো জিনিসই মানে আধা পুরানো হতে চায় না, এটা একটা ঝামেলা। এই আর দেখা যায় যে একটা জিনিস দুই তিনটা রকম ব্যবহার করলে মানে কোনো জিনিসই দেখা যায় যে পুরানো হয় না, আবার ফেলেও দেওয়া যায় না, সহজে চেঞ্জ করাটাও ঝামেলা হয়ে যায়। এই মানে মানুষ গরিব কিন্তু মনটা একদম মানে কি বলবো। তো যাই হোক, আমি টেবিল ক্লথটা চেঞ্জ করে ভাবলাম যে চেয়ারগুলো একটু ক্লিন করে ফেলি। এই যেভাবে হালকা একটু তারপিন নিয়ে আমি কিন্তু সবসময় চেয়ার টেবিলের পায়া টায়া এভাবে মানে মাসে একবার না হলেও দু মাসে একবার একটু ক্লিন করার চেষ্টা করি, তাহলে হয় কি কাজটা ভাবটা চলে যায়। যেহেতু বাসায় বাচ্চা আছে, ওরা তো ভেজা হাত দিয়ে মানে চোখের অগোচরে হলেও আমি তো চিল্লাচিল্লি করতেই থাকি, তারপরেও দেখা যায় যে ওরা কিন্তু টাচ করেই ফেলে। তো এভাবে একটু হালকা তারপিন দিয়ে কিন্তু দু মাস পর পর একবার বা এক মাস পর পর একবার মুছে ফেললে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। মনে হয় ডাইনিং টেবিলটা পুরো চকচকে ঝকঝকে হয়ে যায়। এই এভাবে আমি আমার চারটা চেয়ার মানে টেবিল সহ ক্লিন করে ফেললাম জাস্ট এক মাসের মনে। আর এই যে আমার ডাইনিং টেবিলের ফাইনাল লুক। তো যাই হোক, দুপুরবেলা যেহেতু আমি রোজা আছি, খালা আছে, এই এই রোজা নিয়ে আবার কেউ অতিরিক্ত মানে উৎসাহিত হতে যাবেন না বা অতিরিক্ত মানে ইয়া করতে যাবেন না। এটা আমার শারীরিক সুস্থতার জন্য আমার ভালো লাগে, এর জন্য আমি করি। এটা কোনো মানে অনেকে আবার জাজমেন্টাল হয়ে যাবেন না, জাজমেন্টাল কোনো কিছু আমার কাছে ভালো লাগে না। আমি এটা এই কারণে বললাম যেটা আমি এখন অন্ততপক্ষে টেস্ট করাতে পারবো খালাকে দিয়ে। তো যাই হোক, ইফতারের সময় হয়ে গেছে। আমি তো সবসময় অতিরিক্ত ভালোবাসার কুফলে ভুগি। আমি রোজা আছি বিধায় যে আমার বড় ছেলে দুপুরবেলা কিচ্ছু খায় নাই, কিচ্ছু না, জাস্ট ছোটো ছেলেটা ভাত খাইছে, বড় ছেলে কিচ্ছু খায় নাই। সাহেব বাসায় ছিল না, সে বলে যে তুমি রোজা আসো বাসায় ফিরবো, এই কারণে দুপুরে লাঞ্চও করা হয় নাই। আর কি মানে কিছু আর বলতে পারলাম না, কারণ আমার এমনি মানে আসরের পরে মুড ভালো নাই, প্রচণ্ড পরিমাণে শীত শীত লাগতেছে। তো যাই হোক, আমাদের দুজনেরই আজকে প্রিয় খাবার সেটা হলো বট রান্না করছি। সেটা উত্তরবঙ্গের মানুষ বট কিন্তু খুব পছন্দ করে, বট বলি আর ভুড়ি বলি, যদিও আমার ছেলেরা টাচ করেও দেখে না, কিন্তু আমার আর আমার সাহেবের বট ভুড়ি দুটাই খুব পছন্দ, খুব পছন্দ মাশাআল্লাহ। তো যাই হোক, সেটা দিয়ে ইফতার করব। আজানের জন্য অপেক্ষা করতেছি যে আমার বড় ছেলেকে বলতেছি যে আব্বু তুমি তো রোজা নাই, শুরু করো। তো যাই হোক, ওরা না মানে কার্টিসি বলেন বা ভদ্রতা বলেন এগুলো মোটামুটি জানে, এই অন্য বাচ্চাদের, অন্য বাচ্চারাও ভালো মাশাআল্লাহ। তো যাই হোক, আমার জন্য অপেক্ষা করতেছে আজানের জন্য।
এই যে আজানের পর পর আমার খালামণি আসছে আমার সাথে দেখা করার জন্য, সাথে আসছে আমার ছোট বোন। এই আর এই যে আমার খালামণি আমার জন্য আর্ট করে নিয়ে আসছে, সেটা আবার সে আমাকে দিচ্ছে। সে তো আমার বাসায় আসতে তার কিছু না কিছু হাতে করে নিয়ে আসতে হবে, তার মধ্যে একটা ড্রয়িং তার থাকবেই। তো যাই হোক, ছোট বাচ্চা বলে কথা, ভাগ্নে বলে কথা। তো যে এসেই কিন্তু আমাকে এইভাবে সে মানে মিনিমাম দশ মিনিট আমার কাছে এভাবে থাকবে। সব কিছু আসলে ক্যামেরা বন্দি করা হয় না। তো এশা বলে যে ও মনে হয় তোরই মেয়ে হওয়ার কথা ছিল। আজকেও বলল, সাথে সাথে ওর উত্তর ছিল যে হ্যাঁ আমিও সেটাই চাচ্ছিলাম। আসলে বাচ্চাদের কাছে মনে হয় অ্যান্সার রেডিই থাকে। এই যে আমার পিছনে তাকে আমি নিয়ে আসলাম যে কি খাবা কি খাবা, এশা বলতেছে এইমাত্র পাস্তা খেয়ে আসছে, এখন সে কিছুই খাবে না। তো আমি একটু বললাম যে না, আমি যেহেতু বট রান্না করছি বা চিংড়ি মাছ রান্না করছি, তুমি কি খাবা বলো। তো সে বলতেছে খালামণি আমি তোমার হাতের চিংড়ি মাছ দিয়ে ভাত খাবো। তো ওর সাথে একটু মিশনের টেস্টটা মেলে, মিশনও একটু মানে চিংড়ি মাছ পছন্দ করে, প্রার্থনাও এই। তো যাই হোক, তো বললাম যে ঠিক আছে খালামণি তুমি না হয় বসো, আমি তাহলে রেডি করে দেই। এসা বারবার বলতেছিল যে আপু এই মাত্র পাস্তা খেয়ে আসছে, ভারী খাবার খেয়ে আসছে, তুই কিছু করিস না। আর আমরা যেহেতু ইফতার করার পরে চা খাইছি, এসা বললো যে আপু আমি চা খেয়ে আসছি, চা খাবো না। আমরা কিন্তু খুব কাছাকাছি থাকি, কিন্তু আসলে সংসার নিয়ে বাচ্চাদের নিয়ে এতটা ব্যস্ত থাকি যে আমরা যে সবসময় আসা যাওয়া করতে পারা সেটা না পারি না। আবার অভ্যাসও যে আছে তাও না, মনে হয় যে একটু বাসা কেন্দ্রিক মানুষ তো, বাসায় ভালো লাগে, এই কারণে বাসায় থাকা হয় এরকম। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না। আর এই যে আমার ভাগ্নে আমার পিছন থেকে গল্প করতেছে, সে তার ভাইদের স্কুলে ভর্তি হবে, এর জন্য সে বেজায় খুশি। বলতেছে খালামণি কবে আমি আমার ভাইয়াদের স্কুলে ভর্তি হব। এই মানে প্রার্থনার স্কুলটা ওর মা একটু চেঞ্জ করতে চাচ্ছে, তো আমি সাজেস্ট করলাম যে যেহেতু দুই ভাই এক স্কুলে আছে, ওখানে দিলে দেখা যাবে যে তিনজনই তিনজনের খোঁজ খবর রাখতে পারবে, তিনজনই তিনজনের সিক্রেটটা জানতে পারবে। যাই হোক, এটা নিয়ে একটু মজা করলাম। সেই সাথে প্রার্থনাকে বললাম যে আসো তাহলে তুমি চিংড়ি মাছ দিয়ে ভাত খাও। এই তো আমরা তো সবাই আলু লাভার, প্রার্থনাও কিন্তু তার ভাইয়ের মতো আলু পছন্দ করে। তো আমি বললাম যে, বলতেছে খালামণি টেবিলেই সব কিছু আছে, তো বললাম যে হ্যাঁ খালামণি তো ইফতার করছি, টেবিলেই সব কিছু আছে। তো যাই হোক, ওকে একটু ভাত দিচ্ছি, ওকে একটু সময় দিচ্ছি, ও একটু আসে আমার সাথে গল্প করার জন্য। কিন্তু আমি আর আমার বোন দুজন তো একা, মানে ওকে কিছুটা সময় দেই, আবার ওর মাকে কিছুটা সময় দেই। ওর মাও তো একটু আসে যে আমার সাথে একটু কথা বলার জন্য বা আমি একটু গল্প করবো এর জন্য। তো যাই হোক, সাথে কিন্তু এই যে চিংড়ি মাছ আর আলু, আলুটা যেহেতু প্রচণ্ড কার্বোহাইড্রেট, খাওয়াটা একদমই উচিত না আমরা জানি। আমি আমি আমার সাহেব আমার ছোট ছেলে কেউই আলু লাভার না, কিন্তু এই মিশনের অত্যাচারে আলু থেকে আসলে আমরা বাঁচতে পারতেছি না। মিশন প্রচণ্ড পরিমাণে আলু পছন্দ করে, এর জন্য। তো যাই হোক, ব্যাপার না, বাচ্চা বড় হলে যখন নিজে বুঝবে তখন সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে প্রার্থনা একটু হাই বললো, এখন সে কিন্তু এটা খেতে তার প্রায় এক ঘন্টা লাগবে, কারণ প্রার্থনা খুব আস্তে আস্তে খায়, টেস্ট করে খায়, সে তাড়াতাড়ি খাবার খেতে পারে না। তো যাই হোক বললাম খালামণি কেমন হয়েছে, তো সে বলতেছে যে খালামণি তোমার হাতের রান্না আমার কাছে খুব মজা। প্রার্থনা প্রচণ্ড পরিমাণে মিশুক একটা মেয়ে মাশাল্লাহ, ও কোন মানে কাকে কি বলতে হবে এটা খুব ভালো মতো জানে। তো এশাকে ভাবলাম যে একটা রুটি ভেজে দেই, সে তো চিল্লাচিল্লি করতেছে যে আমি খেয়ে আসছি কিচ্ছু খাবো না। এটা হয় বাসায় কেউ আসলে, আমার ছোট বোন আসছে, এই তো বললাম যে না দেখ বটটা খুব মজা হয়েছে, একটু টেস্ট করে দেখ। তো ওর জন্য আবার একটু দুটা রুটি ভাজতেছি। আর যেটা বলতেছিলাম যে আম্মার আমার ওর কারোরই না মানে কি বলবো মানে চটপট বের হওয়ার অভ্যাস নাই, যে দৌড় দিয়ে মার বাসায় চলে গেলাম, কাছাকাছি বাসা থাকলে যা হয় চলে আসলাম, কেন যেন এই অভ্যাসটা নাই। এই এর জন্য একটু দেখা কম হয়, ক্যামেরাতেও সবাই একটু কম দেখেন, আমরা কিন্তু খুব কাছাকাছি থাকি, কথা অনেক হয় কিন্তু ইয়া হয় না। আর এই যে প্রার্থনা খাচ্ছি, আমি একটু আদর করে দিয়ে যাচ্ছি। আর এই যে আমার ছোট বোন একটা মানে দুইটা রুটি দিছি, সে বলতেছে যে না আমি একটা রুটি খাবো, তো লালাটা রুটি খায়। তো বললাম যে না আমার ছোট ছোট রুটি তুমি দুইটাই খাও, ভালো লাগবে। তো যাই হোক এই যে দুইটা রুটি সে নিচ্ছে আর বলতেছে যে আমার রাতে কিছু খাবো না। ও তো আবার খুব মানে আর্লি খায়, সন্ধ্যার মধ্যে খাবার শেষ করে। এই মানে সবাই যে মানে প্রচণ্ড পরিমাণে সচেতন হয়ে গেছে, এটা আমি মনে হয় অসচেতন আছি, এসা অনেকটাই সচেতন। তো বলতেছে আপু খুব মজা হয়েছে। তো যাই হোক মানে বটটা তো সিরাজগঞ্জ থেকে আনা হয়েছিল, এই কারণে মজাটা একটু বেশি। এই যে প্রার্থনা যাওয়ার আগে ভাবলাম যে দুটা বেনি করে দেই, অনেক বড় বড় চুল যত্ন করতে পারে না, তো ভাবলাম যে দুটা লম্বা বেনি করে দেই। আমার মতোই চুল আমার ভাগ্নির, আমারও ছোটোবেলায় এত বড় বড়ই চুল ছিল, আমার ভাগ্নির চুলও কিন্তু আমার মতো হয়েছে, এশার মতো হয় নাই। তো এশা হাসতেছে আর সেটা বলতেছে। আর এই যে প্রার্থনা, সে বলতেছে খালামণি চুল কিন্তু আমি কখনোই কাটতে চাই না, কখনোই কাটতে চাই না। তো বললাম যে না তোমার কাটতে হবে না। আর ছোট বোন আসলে পরে যে গল্প চলে সেই গল্পই চলতেছে, আব্বা আম্মার কথা, আব্বা চোখ অপারেশন করবে সেই কথা, মানে কথার আর শেষ নাই। এই হলো অবস্থা। আর এই যে প্রার্থনা হেসে কুটি কুটি বলতেছে তোমাদের দুই বোনের গল্প শুনতে আমার খুব ভাল লাগে, আমার তো আর বোন নাই, আমার ভাইয়ারা তো আমার সাথে গল্প করে না, সে একটু যে খুনসুটি করতেছে মিশনের সাথে, এই মিশনকে একটু শোনাচ্ছে যে আমার তো আর বোন নাই, আমার তো আর কেউ নাই। এইটা আসলে বাচ্চারাও কত মানে ইয়া হয়ে গেছে এখন। তো তারপরে তো বিদায়ের পালা, ঘন্টা বেজে গেছে। তো যাওয়ার সময় মনে হলো যে এশা ভাইয়াকে বলে যায় নাই, আঙ্কেলকে বলে যায় নাই প্রার্থনা। তো সুমনের সাথে আবার একটু দেখা করতে গেল। আমার টেবিলের বেহাল অবস্থা, কারণ বোন আসছে, ভাগ্নে আসছে, গল্প করবো না আমি টেবিল গোছাবো না খাবার রেডি করবো, আমি মনে হয় যে মানে এলোমেলো হয়ে গেছি।
তো এখান থেকে বিদায় নিতে নিতে তারা এই যে আমাদের তিন বাচ্চাকে তো জুতা পরাতে হয়, এশারও আবার সেই প্যারা, এটা নিয়ে একটু হাসাহাসি করলাম। আর প্রার্থনাকে বললাম যে খালামণি এমন জুতা কিনছো কেন যে মার কষ্ট হয়, এই তো বলতেছে সরি খালামণি। তো যাই হোক প্রার্থনা বিদায় নিচ্ছে। আমাদের তিনটা বাচ্চাই একদম কি বলবো, সবাই একটু মাশাআল্লাহ বলবেন, অনেক ধীর স্থির, অনেক ধীর স্থির। তো যেতে যেতে তার আবার মনে হলো যে ভাইয়ের সাথে তার দেখা হয় নাই, বড় ভাইয়ের সঙ্গে। বড় ভাইয়া তো তার একদম জানের জান প্রাণের প্রাণ, তার সাথে আবার একটু দেখা তো করতেই হবে, না হলে মনটা খারাপ লাগবে। তো এই যে একটু ভাইয়াকে হাই বলে গেল, বললো যে আবার আসো, এই আমার স্কুলে ভর্তি হয়েও। তো যাই হোক আমরাও চাচ্ছি তিন ভাই বোন একই স্কুলে থাকুক। এখন দেখা যাক আল্লাহ যদি চায়, সব কিছু আল্লাহর উপরে মানে ডিপেন্ড করে। আপনারা সবাই আমার তিনটা বাচ্চার জন্য দোয়া করবেন, ওদের হৃদয়টা গুলা ভালোবাসায় পরিপূর্ণ, ওরা যেন সবাইকে ভালোবাসা দিতে পারে, সবার কাছ থেকে ভালোবাসা নিতে পারে। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।